আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বিসমিল্লাহ মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি মাহিন্দ্রা গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি হচ্ছে Dhaka metro number, Dhaka metro দন্তান্ন পনেরো পনেরো সিরিয়াল আঠারো উনআশি গাড়ির নাম্বার। এই গাড়িটি সম্পর্কে ধারণা দেব আমি মোহাম্মদ রকিবুল ইসলাম। তো এই দেখছেন সামনের অংশ, হেডলাইট হেডলাইট দুটো ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে সামনের অংশ, সামনে একদম চমৎকার কন্ডিশনে আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলা কাটা নাই। গাড়িটা নেবেন আর চালাবেন। এই হচ্ছে ডান পাশ, একদম বিটগুলা যা আছে অরিজিনাল, কোনো রকমই নাই। আমাদের গাড়িগুলি হচ্ছে আপনাদের ইঞ্জিন গিয়ারবক্স, এগুলো আমরা গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করে থাকি। তো সামনের টায়ার দেখুন নতুনের মতোই আছে। এই হচ্ছে বডি, বডির অংশ, পেছনের অংশ দেখুন। যারা মাল ক্যারি, বেশি মাল ক্যারি করেন তাদের জন্য এই রেলিংটা উপকারী হবে। আসলে স্পেসটা কম, দেখানো একটু সমস্যা হচ্ছে। তারপরে যদি আপনাদের কারো এরকম ই প্রয়োজন মনে হয় বলবেন, আমি ভালো করে আপনাদের ই করে দেব, ভিডিও করে দেব। আর আমাদের এখানে গাড়ি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে দাম দরের সুযোগ আছে। এই হচ্ছে পিছনের টায়ার, এমআরএফ, একদম নতুন কন্ডিশনে আছে। চেসিসটা দেখাচ্ছি, দেখেন অনেকে তো কমেন্ট করেন যে ভাই চেসিসটা একটু করে দেখেন। এই দেখেন চেসিসটা একদম আনটাচ। গাড়ির ভিতরের অংশ কোন রকম জং মরিচা কি এরকম কোনো কিছুই নাই, মানে এক কথায় ফ্রেশ আর কি কেবিনের উপরে। তো আমাদের কাছে অনেক গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করবেন। মানে প্রতারক চক্র থেকে সাবধান। তো ধামাকা অফারে গাড়িটা ছেড়ে দেব, সমস্যা নাই। এই হচ্ছে বাম পাশের অংশ। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, মানে জায়গা কম থাকার কারণে ভালো করে দেখাতে পারছি না, কিন্তু এই দেখেন টায়ারটা, মানে চারটে টায়ারই অসাম, একদম ভালো।
হয়তোবা লক্ষ্য করতেছেন ওই যে পিছনের টায়ার বাম পাশের, ওটাও এমআরএফ চুরি রিং লাগানো, মানে নতুন কন্ডিশনেই আছে। তো আমাদের এখানে আসলে পরে সরাসরি গাড়ি চালিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন কাগজগুলা। আর আমাদের কাছে একটা জিনিস পাবেন কি, মালিকানা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন, এটা আমরা সাথে সাথে করে দিতে পারি। তো যাদের এরকম গাড়ি প্রয়োজন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলখানার পাশে, ধলেশ্বরী পেট্রোল পাম্প পেছনে। আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ মোটরস মানিকগঞ্জ। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আসসালামু আলাইকুম।